এক ঘন্টা লেট করছেন, এবার হঠাৎ করে বলে শিডিউল ম্যানেজ করা যায়? আমরা আসলে বলছিলাম তো শাবনুর আপুকে, এখন বাজেটে মিলে নাই তাই। বাদ দেন না, আপনি ভাই ব্রাদার না। শুনেন না, আগামী একুশ তারিখে অন্তর্জাল রিলিজ পাচ্ছে টফিতে। এখন আমাদের কিছু ভাইরাল আইডিয়া দরকার, আপনি একটু আইডিয়া দেন না। ভাইরাল? আচ্ছা ইজি তো, তুমি ফিল্মের ভিতরে সুনেরাকে একটা চর মারছিল না? একটা কাজ করো, তুমি এবার আবার চর মারো, আরও কয়েকজনকে মারো, দেখবে যে ভাইরাল হয়ে গেছে। একটা চর মেরেই যা যা ফেস করতে হয়েছে, ওদিকে আর না যাই আমরা। ওকে ভাই, আপনি কষ্ট করে একটা ডিগবাজি দিতে পারবেন? মানে ডিগবাজিটা আজকাল সবাই খুব খাচ্ছে, ট্রেন্ডি। লুমিন, এটা আমার ইমেজের সাথে যায়? Stupid idea. তাও ঠিক। আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা একটা ক্রিকেট টুর্নামেন্ট অ্যারেঞ্জ করি, কেমন হয়? ধরেন টুর্নামেন্টে আপনি একটা চার মারলেন, তারপর মিডিয়ার সামনে গিয়ে বললেন ওরা আমার চারটা দেয় নাই, ওরা আমার চারটা দেয় নাই, তো সিম্প্যাথি পাবো আমরা। আমি নিজেও না ওই টুর্নামেন্টে ছিলাম, মনে হয় তুমি খেলাটা ঠিক মতো দেখো নাই। আসলেই ভাই, ওটা কি চার হয়েছিল? দূর, ফোকাস ফোকাস লুমিন। আচ্ছা আমাকে একটা কথা বলো, যদি একটা ভালো মুভি প্রমোট করতে হয় তাহলে এসব স্টানবাজির কি দরকার? পাবলিক তো এখন অনেক স্মার্ট, তাদেরকে ডিরেক্টলি কমিউনিকেট করলেই হয়। তুমি যা জানাতে চাও তাদেরকে ডিরেক্টলি বলো, আমার মনে হয় it will be better. আগামী একুশ তারিখ মানে একুশে ডিসেম্বর টফিতে রিলিজ হচ্ছে অন্তর্জাল, and it's free for you all from any network. তো আপনারা সবাই মুভিটা দেখেন এবং আমাকে জানান মুভিটা আপনাদের কেমন লাগলো। ওকে ভাই, তাও একটা যদি ডিগবাজি দিতে পারতেন। ভাই বাজেট দিব তো?